আসসালামু আলাইকুম। আমি আজকে প্যাটিস দেখাবো। একদম দোকানের মতো করে বানিয়েছিলাম। দোকানে যেভাবে বানায় আমি সেভাবে বানিয়েছি। শুধু পুরটা ডিফারেন্ট হতে পারে, দোকানের পুরে মাংস থাকে না বললে চলে। বাসায় বানালে একটু মাংস তো দিই আমরা অবশ্যই, মাংসটাই বেশি থাকে, পেঁয়াজ কম থাকে। দোকানে পেঁয়াজ বেশি থাকে। টেক্সচারটা দোকানের মতোই বানাবো। তো দোকানে সবসময় ডালডা দিয়ে করো, ডালডা ছাড়া কোনো কিছু দিয়েই কিন্তু পারফেক্ট ইয়ে হয় না। আমি করে দেখেছি, বাটার দিয়ে মার্জারিন দিয়ে কোনোভাবেও এই ডালডা প্যাটিসের মতন এরকম সুন্দর হয় না। ডালডা হচ্ছে পারফেক্ট উপকরণ। তো আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে দেবো, আধা চা চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনি এবং লবণটা মিশিয়ে নিয়ে আগে। এখন আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে তেল, চিনি, লবণ। এভাবে হাত দিয়ে দিয়ে এভাবে অল্প অল্প করে পানি দিব আর শক্ত টাইট একটা ডো বানিয়ে নেব। রুটি পরোটার মতো এরকম নরম হবে না, কিন্তু মাখাতে মাখাতে মোলায়েম করে নিতে হবে। এবার বারবার পানি দিব আর এভাবে একটা ডো বানাবো। এরকম একটা ডো বানিয়ে নিলাম। এখন আমি এটা 20 মিনিটের জন্য আমি এভাবে ঢেকে রেস্টে রেখে দেবো, যাতে উপরটা শুকিয়ে না যায়। ডোটার পাশে সরে রেখে ভিতরে ডালটাটা রেডি করে নিব। 1 কাপ পরিমাণ ডালডা নিয়ে নিয়েছি। তো ডালটাটা এভাবে দেওয়া যাবে না, একটা শেপ তৈরি করতে হবে। তো এই জন্য আমি গ্রেট করে নিব। এটা গ্রেট করার রিজনটা হচ্ছে ডালটাটা নরম হয়ে যাবে, এটা শেপটা দিতে সুবিধা হবে। এভাবে গ্রেট করে নিব। তার কোনো একটা সাবানের মতো শেপ দিব। এভাবে শেপ দিয়ে এটা রেখে দিব। আমি এদিকে প্যাটিসের পুরটা বানিয়ে নিব। প্যাটিসের পুর যে যেমন খুশি বানিয়ে নিতে পারেন। পুরটা একদমই ইচ্ছা মতো বানিয়ে নেওয়া যাবে, তবে একটু পেঁয়াজ লাগে অবশ্যই। আমি এখানে পাতিলটা গরম করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিয়েছি আর একটা কাঁচামরিচ এখানে দিয়ে দিয়েছি, বড় একটা কাঁচামরিচ। আপনারা মরিচটা কম বেশি দিবেন, গোলমরিচ যাবে এখানে আরও। আর এখানে আমি একটা মাংস সিদ্ধ করে, এটা আমি একটু আলাদাভাবেই করি, কারণ একটু ঝামেলা হলেও এটা খেতে অনেক ভালো লাগে আমার কাছে। মাংসটা একদম কিমা না করে এভাবে সিদ্ধ করে ছিঁড়ে ছিঁড়ে নিলে ওটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য আমি এভাবে করি। আপনারা চাইলে দোকানে করে এভাবে কিমা করে নেবেন, কোনো সমস্যা নেই। এটা এখন একটু নাড়াচাড়া করে, আর মাংসটা আমি খুব সামান্য করে আদা, রসুন, লবণ, গোলমরিচ দিয়ে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। মাংসটা সিদ্ধ করে নেওয়ার আর একটা রিজন হচ্ছে পেঁয়াজটা আস্তে আস্তে থাকে ভাজতে গেলে মাংসটাও ভালো মতো কুক হয়, আর কিমাটা দিলে মাংসটা কুক হতে হতে পানি ছেড়ে দেয়, আবার পেঁয়াজটাও গলে যাওয়ার ভয় থাকে। এই জন্য আমি এই রিস্কটা নিয়ে না, আমি এইভাবে করে নিই। আমি মাংসটা দিয়ে দিব এখন। একটু লবণ দিয়ে দিলাম, একটু গোলমরিচ দিয়ে দিলাম, একটু এলাচির গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু দারুচিনি দিয়ে দিলাম। সবই গুঁড়া দিলাম আমি। কিন্তু হাতের কাছে যদি গুঁড়া মশলা না থাকে তাহলে আস্ত দিয়ে ভেজে নেবেন। এখন আমি এটা ভেজে নামিয়ে নেব। একদম শেষে আমি আধা চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে আমি এখানে ছিটিয়ে দিয়ে একটু ভেজে নেব। এটা দিব বেক করার সময় যেন পুরগুলা বের হয়ে না আসে, ঝুরঝুরা হয়ে পড়ে না যায়, বাইন্ডিংয়ের কাজ করবে। আর 2-1 মিনিট ভাজবো, ভেজে নামিয়ে ফেলবো। 7-8 মিনিট মাখতে হবে। এখন আমি বেলে নিব। বেলার সময় এটা ময়দা দিয়েই বেলবো।
এখানে আমি একটা বড় করে রুটি বানিয়ে নিলাম, বানিয়ে রেখেছিলাম চারকোনা করে, সেটা আমি মাঝখানে বসিয়ে দিলাম। দিয়ে এভাবে ভাঁজটা দিয়ে দিব, কিছুটা পরোটার মতো ভাত, কিন্তু বাতাস না ঢুকে এভাবে একটু চেপে চেপে দিতে হবে, বাতাস ঢুকলে কিন্তু ভালো হবে না। এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। দিয়ে এভাবে একটু হাত দিয়ে এভাবে চেপে চেপে দিলে বাতাসটা ঢুকবে না। এই যে এটা আমি এটা র্যাক করে ঢেকে রেখে দিব 20 মিনিট। 20 মিনিট পরে আসলাম। এখন আমি বেলে নিব। এভাবে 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 না বেলে ঠেলে ঠেলে আমি এভাবে চাপ দিয়ে দিয়ে একটু বেলে নিলাম চারিদিকে দিয়ে, বড় একটা পরোটার মতো বেলে নিলাম। এখন এটা মাঝ বরাবর, এই যে এটা মাঝখান, আমি ঠিক এই মাঝখানে এনে ভাঁজটা দিয়ে দিলাম। ঠিক এদিক দিয়েও এইভাবে আধা ইঞ্চিরও কম একটু খালি রাখবো, এভাবে চেপে নিব যেন বাতাস না থাকে ভিতরে, কোনো দেওয়া যাবে না। এভাবে ভাঁজ দিয়ে নিব। মাঝখান আছে এখানে, এখানে এসে দিয়ে দিবে। একটু হাত দিয়ে ধরে ধরে দিলে বাতাসটা ঢুকবে না মাঝখানে। ফাঁকা রাখলাম এই ভাঁজটা দেওয়ার জন্য। আমি আবার র্যাপার দিয়ে মুড়িয়ে রেখে দিব বা 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আসলাম, আবার এটা বেলে নিব। আবার সেই একইভাবে বেলে নিব। খুব জোরে জোরে বেলা যাবে না, এভাবে একটু ঠেলে ঠেলে বড় করে নিলেই চলবে, ঠিক আগের মতো করে। এভাবে ভাঁজ দিয়ে আমি আবারও র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে 20 মিনিট এভাবে রেখে দিব। 20 মিনিট পর একইভাবে বেলে নিব। আবার চারকোনা করে বেলে নিলাম, ঠিক আবারও আগের মতো করে ভাঁজ দিয়ে নিব। আবার আমি 20 মিনিট রেস্টে রেখে দিব। আবার আসলাম 20 মিনিট পর। এভাবে আমি তিনবার করলাম। এখন আমার তো 256টা লেয়ার হয়ে গেছে। এখন আমি বেলে নেব সে আগের মতো করে বেলে নিলাম এবং পুরুত্বটা এরকম আধা ইঞ্চিরও অর্ধেক। এখন আমি সাইজ করে কেটে নিব। আমি একটা কাগজ ভাঁজ করে নিয়েছি, মোটা একটা কাগজ 3 ইঞ্চি করে চওড়া মেপে নিয়েছি, স্কেল দিয়ে মেপে 3 ইঞ্চি দিয়ে ভাঁজ দিয়ে নিয়েছি। এটাতে আমি এখন কেটে ভাগ করে নেব। 3 ইঞ্চি নিতে হবে এমন কোনো কথা নেই, তো দোকানের পেটিসগুলো 3 ইঞ্চি থাকে, এই জন্য আমি ওইভাবে কাটছি, ছোট বড় করতে পারেন। আমি লম্বা করে কেটে নিলাম, এদিকেও 3 ইঞ্চি নিয়ে নিব। একদম স্কোয়ার একটা পিস এভাবে বের করে নিব সবগুলো থেকে, যে কয়টা হয়। পিসটা কিন্তু একটু মাথা কেটে নিতেই হবে, তা না হলে লেয়ারগুলোর মুখটা আটকে থাকবে, এই জন্য একটু হলেও কেটে নিতে হবে কিনারটা, দিয়ে মুখটা খুলে দিতে হবে। এভাবে ভাঁজটা দিব, ডিমের কুসুম দিয়ে এই মাথাটা আটকে দেবো, কুসুমটা যেন বাইরে না লাগে। পিঠের কাছে একটু চেপে দিতে হবে, তাহলে অমনি বসে যাবে। এভাবে সবগুলো বানিয়ে নিব। এটা গ্রিস করে নিলাম, ডালটা দিয়ে আমি করে নিলাম, এটা তেল দিয়েও করা যায়। সবগুলো সাজিয়ে নিলাম। এখন আমি ডিম ব্রাশ করে নিব। এখানে শুধুই ডিমের একটা কুসুম নিয়ে নিয়েছি, সাদা অংশটা বাদ দিয়ে।
আমি এভাবে একটু ব্রাশ করে দেবো এবং ডিমগুলো এমনভাবে দিব যেন এই পাশ দিয়ে চলে না আসে, এই মুখগুলো আটকে না যায় ডিম এসে। একটু পিছন দিকে ইয়ে করে দিতে হবে আর কি, কোনোভাবে মুখে দেওয়া যাবে না আর কি। সবগুলোর মধ্যে লাগিয়ে নিব। প্রত্যেকটা প্যাটিসে ডিম ব্রাশ করে নিলাম। এখন আমি ওভেনটা 10 মিনিট প্রিহিট করতে দিয়ে এসেছি, ওখানে দিয়ে দিব। 180 ডিগ্রিতে 35 মিনিট প্যাটিসগুলো বেক করতে দিয়েছি। আমার প্যাটিসগুলো প্রায় হয়ে এসছে, প্যাটিসগুলো কালার চলে এসেছে। এখন আমি বের করে নিব। কত সুন্দর আর পারফেক্ট কালার এসেছে, ওয়াও, একদম পারফেক্ট। কে বলবে এটা বাসায় বানানো, কোনো উপায় নেই বলার। লেয়ারগুলো প্রত্যেকটা ফুলে ফুলে উঠেছে। দেখ, এখন আমি ঠান্ডা হাতে রেখে দিব, ভেঙে দেখাই। আমি বলবো দোকানের থেকেও আরও টেস্ট বেশি হয় বাসায় বানানো প্যাটিস, একদম নিঃসন্দেহে। এই যে প্রত্যেকটা লেয়ার এটা একদম খাস্তা, এভাবে সবাই বানিয়ে নেবেন। এক শেষে বলে রাখি, এটা কিন্তু ডালডা দিয়ে বানাতে হবে। ডালডা দিয়ে না বানালে টেক্সচারটা কিন্তু এত সুন্দর হয় না কোনো কিছুতেই। আমি বাটার দিয়ে, মার্জারিন দিয়ে করে দেখেছি, এই ভেজিটেবল শর্টেনিং দিয়ে কিন্তু এরকম হয় না। তো ডালডা হাতের কাছে সহজে পাওয়া যায়। অনেকে বলে না ডালডা খায় না, কিন্তু ডালডা আসলে খুব বেশি ক্ষতি কিছু নেই। তবে হ্যাঁ, ভেজাল চর্বি দেওয়া যে ডালডা তৈরি করে চর্বি দিয়ে, সেটা হয়তো অবশ্যই ক্ষতি হবে। আজকাল তো চর্বি গলিয়ে নাকি ডালডা তৈরি করছে, রেসিপি দেখলাম বাজে কিছু রেসিপি। এই রেসিপিগুলো একদম মানুষের শরীরটাকে ধ্বংস করার জন্য তৈরি করে, আর কিচ্ছু না। আমি তাদেরকে ধিক্কার জানাই। ন্যাচারাল যে ডালটা তৈরি হয় গাছ থেকে, এই জন্য বাংলা নামই বনস্পতি। একটা কন্টেনারে পাওয়া যায়, পারলে ওগুলা কিনে করবেন আপনার এটা। আর লুজ পাইলে দেখে শুনে কিনবেন। এটার ফ্লেভারটা অনেক সুন্দর হয় বেক করার পরে, এত লোভনীয় একটা ফ্লেভার আসে, একবার করে দেখবেন। চুলায় প্যাটিস বানাবো। এখানে একটা পাতিল নিয়ে নিয়েছি, গরম করে নিয়েছি পাতিলটা। পাতিলের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখন আমি এটা 5 মিনিট আমি চুলার ফ্লেমটা জোরে রেখে দিয়েছিলাম, এটা বসিয়ে দিলাম। একটু ডিম ব্রাশ করে নিয়েছি। প্যাটিসের প্লেটটা বসিয়ে দিয়ে আমি এটা বন্ধ করে দিলাম, আর ছিদ্রটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এখন চুলাটা একদম কমিয়ে দিব, লো হিটে দিয়ে দিব। 20-25 মিনিট লাগবে। আমার চুলাটা হয়ে গেছে, খুলে দেখি। ওয়াও, চুলাটাও সুন্দর হয়েছে। এটা তুলে নিলাম। এই কাজগুলো খুব সাবধানে করবেন সবাই, কারণ প্রচুর গরম থাকে পাতিল, হাত পুড়ে যাবে। এই যে পারফেক্ট, চুলাটাও কি সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ওভেন নেই তাতে কি হয়েছে, চুলায় বানিয়ে ফেলবেন, কোনো সমস্যা নেই। যে লেয়ারগুলো যে সুন্দর ফুলে ফুলে উঠছে, যে পারফেক্ট। সবাই ভালো থাকবেন, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।